নবদ্বীপ ট্রাফিক উইংয়ের দায়িত্বপ্রাপ্ত পুলিশ আধিকারিক সত্যেন্দ্র পাত্র, নবদ্বীপ শহর আইএনটিটিইউসির সভাপতি ভানু সাহা, নবদ্বীপ বাস স্ট্যান্ড থেকে নদিয়া ও বর্ধমান সহ বিভিন্ন রুটের বাস চালক এবং সরকারি চালক সহ একাধিক পরিবহন কর্মী। সেফ ড্রাইভ সেভ লাইফ কর্মসূচিতে পরিবহন বাস চালক ও অন্যান্য পরিবহন কর্মীদের উদ্দেশ্যে ট্রাফিক সিগন্যাল মেনে চলা সহ বিভিন্ন বিষয়ে বার্তা দেন কৃষ্ণনগর পুলিশ জেলার অধীন নবদ্বীপ ট্রাফিক উইংয়ের অফিসার ইনচার্জ আশিস চক্রবর্তী। এ বিষয়ে ট্রাফিক ওসিকে প্রশ্ন করলে তিনি কি জানালেন তা শোনাবো। প্রতিনিধি শম্পা মণ্ডলের রিপোর্ট, পপি নিউজ।
আপনারা এই বাস স্ট্যান্ডে অ্যাওয়ারনেসটা করলেন program safe drive save life, সেখানে আহ, চালক, বিশেষ করে চালকদের, বাস চালকদের কি বার্তা দিলেন?
এটা আমাদের একটা সাধারণ কর্মসূচি, সেফ ড্রাইভ সেভ লাইফ। এই কর্মসূচির অন্তর্গত একটা প্রোগ্রাম যে নবদ্বীপ বাস স্ট্যান্ডে বাস চালক এবং বাসের চালকের যারা সহকারী আছে তাদেরকে সঙ্গে করে নিয়ে রাস্তার বিভিন্ন যে সমস্ত সিগন্যাল থাকে, বিশেষ করে যেগুলো রাস্তায় বোর্ডে যে সিগন্যালগুলো দেওয়া থাকে সেইগুলো সম্পর্কে সচেতনতামূলক একটা অনুষ্ঠান করা। সেখানে তাদেরকে আমরা বিভিন্ন সিগন্যাল সম্পর্কে সচেতন করলাম, তাদের সঙ্গে মতামত বিনিময় বিনিময় করলাম এবং কিছু কিছু ক্ষেত্রে তাদের যে দোষ ত্রুটি থাকে, যেমন অযথা হর্ন বাজানো অথবা যেখানে জায়গা নেই সেখানে ওভারটেক করার চেষ্টা করা, এই ব্যাপারগুলো নিয়ে তাদেরকে সচেতন করে দিলাম। তারা আশ্বাস দিয়েছে যে তারা ঠিকভাবে রাস্তায় চলাচল করার চেষ্টা করবে, নিজেরাও নিরাপদভাবে চলবে এবং অন্য লোককেও নিরাপদে যেতে দেবে।